খুব সহজে আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনায়াসে আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারবেন। আমরা যখন ছবি তুলি তখন অনেক সময় ব্যাকগ্রাউন্ডে অনাকাঙ্ক্ষিত কিছু ইমেজ বা কারোর ছবি চলে আসে। আপনি চাইলে খুব সহজে ব্যাকগ্রাউন্ডে যে কোনো ছবি বা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সহজে আপনি রিমুভ করতে পারবেন। এখানে দেখেন এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ট্যাপ করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে গেলে দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ছবি আছে। দেখেন এই ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখেন রিমুভ করে দিয়েছে। শুধু রিমুভই করবে না, আপনার এছাড়াও আরও কিছু ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে তৈরি করে দেবে। এখানে দেখেন এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড একটা তৈরি করে দিছে, ওই ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আগে দেখেন ছবিটা এই ধরনের ছিল, পরে দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু কত সুন্দরভাবে চেঞ্জ করে দিচ্ছে। দেখেন এটা সাদা করে দিচ্ছে, এটা এখানে ব্ল্যাক করে দিচ্ছে। এছাড়াও নিচে দেখেন আরও অনেক কিছু কিন্তু এখানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেকগুলো দেখতে পাবেন, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু দিয়ে দিছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি খুব সহজেই করতে পারবেন। জাস্ট আপনার ইন্টারনেট কানেকশন থাকলেই কিন্তু করতে পারবেন। দেখেন এখানে ছবির ব্যাকগ্রাউন্ডগুলো আপনি চাইলে ব্লার করতে পারবেন খুব সহজেই এই অ্যাপসটির মাধ্যমে আপনি করে নিতে পারবেন যে কোনো ছবি। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট প্লাস আইকনের উপরে ট্যাপ করলে এখান থেকে আমি এই ছবিটা নিলাম। নেওয়ার সাথে সাথে দেখেন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখেন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে দিয়ে দিয়েছে। এছাড়াও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে, এখান থেকে দেখেন ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। এইভাবে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এখন এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন? এই অ্যাপসটি আপনি খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। আপনি এখান থেকে জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে সার্চ বারে লিখবেন ফটো, PHOTO photo, এই যে ফটো রুম।
ফটো রুমের উপরে ট্যাপ করলে দেখেন এই আইকনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসের আইকন কিন্তু এটি। এইখান থেকে যে ইনস্টল করে নেবেন, আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেন করে নেব। ওপেনের উপরে ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে নিচে দেখেন প্লাস আইকনের উপরে ট্যাপ করলে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং যে কোনো একটি ছবি কিন্তু সিলেক্ট করলে আপনি দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে নতুন নতুন কিছু ব্যাকগ্রাউন্ড কিন্তু সেখানে দিয়ে দেবে। দেখেন এখানে নিচে কিন্তু নতুন নতুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং আপনি চাইলে কিন্তু এটি খুব সহজে আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। এই যে নিচে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ট্যাপ করলে এখান থেকে যে ক্রস আইকনটি উপরে দেখতে পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করলে দেখেন সেভ টু গ্যালারি, এটার উপরে ট্যাপ করলে কিন্তু এটি অটোমেটিকলি আপনার গ্যালারিতে দেখেন সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সহজে চেঞ্জ করে নতুন নতুন ব্যাকগ্রাউন্ড কিন্তু সেখানে অলরেডি অ্যাড করে দেবে এই অ্যাপসটি। তো ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন।